আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আরও একটি নতুন বেবি ফুড রেসিপি দেখার জন্য। আপনি কি আপনার বাচ্চার খাদ্য তালিকায় এ প্রথম বাদাম গুঁড়ো যোগ করতে চাচ্ছেন? তাহলে আমার এই আজকের ভিডিওটি আপনার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাকে প্রথম কিভাবে কয়টি বাদামের সমন্বয়ে বাদাম গুঁড়ো তৈরি করে খাওয়াবেন, তার রেসিপি ও কিভাবে সংরক্ষণ করবেন সব শেয়ার করব আজকের এই ভিডিওটিতে। গুরুত্বপূর্ণ কিছু কথা, বাচ্চার খাবারে কখন থেকে বাদাম গুঁড়ো দেওয়া যাবে, অর্থাৎ কত মাস থেকে বাদাম গুঁড়ো দিতে পারবেন, কতটুকু পরিমাণে দিতে পারবেন এবং কোন বাদাম খাওয়ালে বাচ্চার অ্যালার্জি হয়, অ্যালার্জি হলে কি কি করা উচিত, কোন কোন খাবারের সাথে বাদাম গুঁড়ো মিশিয়ে খাওয়াবেন, সব কিছু শেয়ার করবো আজ। তো চলুন কথা না বাড়িয়ে মূল আয়োজনে যাওয়া যাক। প্রথমে আমরা জেনে নিব বাচ্চাকে বাদাম গুঁড়ো কত মাস থেকে খাওয়াতে পারবেন। বাচ্চাকে ছয় মাসের পর থেকে বাদাম গুঁড়ো খাওয়াতে পারবেন। তবে সেক্ষেত্রে বাচ্চা যখন প্রথম সলিড খাবারটা শুরু করবেন, অন্তত চেষ্টা করবেন প্রথম পনেরোটা দিন যে কোনো ফলের পিউরি, সবজির পিউরি খাওয়াতে অথবা ঘরে তৈরি চালের গুঁড়া, সুজি খাওয়াতে। যে কোনো ধরনের সিগন্যাল ফুড দিয়ে বাচ্চার সলিড খাবার শুরু করবেন। এভাবে বাচ্চা যখন পনেরোটা দিন তার এই ধরনের খাবারের সাথে অভ্যস্ত হয়ে যাবে, তখন আস্তে আস্তে সাবু, সুজি, ওটস যে কোনো ডেজার্ট আইটেমের সাথে অ্যাড করে বাদাম গুঁড়ো খাওয়াতে পারেন, তবে খুব সামান্য পরিমাণে। পরিমাণ বলতে অর্থাৎ হাফ চা চামচের তিন ভাগের এক ভাগ, কারণ যে কোনো খাবার বাচ্চাকে প্রথম দিলে অল্প পরিমাণে দিতে হবে, কারণ বাচ্চার অ্যালার্জি, ডায়রিয়া, পেট ব্যথার মতো অন্যান্য সমস্যা হচ্ছে কিনা তা দেখতে হবে। বাচ্চাদের জন্য প্রথম যখন বাদাম গুঁড়ো তৈরি করবেন তখন চীনা বাদামটাকে বাদ দিবেন, কারণ চীনা বাদামে প্রচুর পরিমাণে অ্যালার্জি রয়েছে। অনেক বাচ্চারাও হজম করতে পারে না, দেখা যায় অ্যালার্জি সমস্যা না হয় কোষ্ঠকাঠিন্য হয় অথবা ডায়রিয়ার মতো সমস্যা দেখা দেয়। তাই প্রথমবার শুধু কাঠ ও কাজু বাদাম দিয়ে গুঁড়োটা তৈরি করবেন, খুবই অল্প পরিমাণে তৈরি করবেন যাতে বাচ্চারা দশ থেকে পনেরো দিন খেলে শেষ হয়ে যায়। এভাবে বাচ্চা যখন বাদাম গুঁড়ো হজম করতে পারবে তখন আস্তে আস্তে কাঠ ও কাজু বাদামের সাথে অন্য যে বাদামগুলো আছে, যেমন পেস্তা বাদাম, আখরোট, কুমড়োর বিচি, সূর্যমুখীর বিচি অথবা আরও অন্য যে বাদামগুলো আছে এগুলো আমরা অ্যাড করতে পারবো। চীনা বাদামটা বাচ্চার এক বছরের পর অন্যান্য বাদামের সাথে অ্যাড করতে পারবো। বাদামগুলো তৈরির জন্য আমি এখানে ওয়ান থার্ড কাপ কাঠবাদাম ও কাজু বাদাম নিয়ে নিয়েছি। বাদামগুলোকে আমি একটি সুতি নরম পরিষ্কার কাপড়ে একটি একটি করে মুছে নিচ্ছি। ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটি আপনাদের সামান্যতম ভালো লাগলে ও উপকারে আসলে একটি লাইক করে দিবেন। বাচ্চাদের জন্য এই রকম স্বাস্থ্যকর ও মজাদার খাবারের রেসিপি পেতে নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনটি আছে, সেটি চাপ দিয়ে বাটনটি বাজিয়ে অলে চাপ দেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। একে একে প্রতিটি বাদাম এভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমরা চলে যাব চুলায়। চুলায় একটি পরিষ্কার প্যান বসিয়ে তাতে একে একে কাঠ ও কাজু বাদাম দিয়ে দিব। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে বাদামগুলো ঘন ঘন নেড়ে চেড়ে ভেজে নিব। বাদাম হচ্ছে গুড ফ্যাট। বাদামে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, আয়রন এবং অন্যান্য পুষ্টি উপাদান। বাদাম কিন্তু বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট ও গ্রোথ ডেভেলপমেন্টে অনেক বেশি সাহায্য করে। তাই বাচ্চাকে প্রথম থেকে বাদাম খাওয়ানো উচিত। প্রতিদিন না, সপ্তাহে তিন থেকে চার দিন। একভাবে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিয়েছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন বাদামগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। বাদামগুলো চুলা থেকে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন একটি ব্লেন্ডারের জারে দিয়ে বাদামগুলো ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে তবে পরিষ্কার শিলপাটায় পিষে নিতে পারেন। দেখুন আমার বাদাম গুঁড়ো একদম তৈরি। এখন আমি একটি এয়ার টাইট প্লাস্টিক অথবা কাচের বয়মে সংরক্ষণ করতে পারবো। ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দেড় মাসের মতো, কিন্তু আমরা এতদিন সংরক্ষণ করব না, অল্প তৈরি করব ও অল্প দিনের মধ্যে শেষ করে ফেলব। এই বাদাম গুঁড়োটা আপনারা বাচ্চাকে ছয় থেকে আট মাস বয়স পর্যন্ত হাফ চা চামচের তিন ভাগের এক ভাগ খাওয়াতে পারবেন এবং আট মাস থেকে এক বছরের বাচ্চাদেরকে হাফ চা চামচ করে খাওয়াতে পারবেন। তবে প্রতিদিন না, সপ্তাহে তিন থেকে চার দিন। এক বছরের উপরের বাচ্চাকে এক চা চামচ বা তার বেশি করে খাওয়াতে পারবেন। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন ও সাবস্ক্রাইব করে দিবেন। এভাবেই আমার পাশে থাকবেন ও আমাকে সাপোর্ট করবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।